আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের রেসিপিটা হচ্ছে কাঁঠালের দানা দিয়ে ভর্তা বানাবো। তার জন্য আমি কাঁঠালের দানাগুলোকে ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। বাটির মধ্যে আছে শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে, তার সাথে তো তেল নুন লাগবেই। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আগে থেকে যে কাঁঠালের দানাগুলো ধুয়ে রেখেছিলাম কেটে, দানাগুলো দিয়ে দিলাম। দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি। তার মধ্যে উষ্ণ গরম জল আগে থেকে করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম অল্প করে। অল্প করে সেদ্ধ হওয়ার সময় একটুখানি নুন দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নেব। ব্যাস, এবারে এটাকে গ্যাসে বসিয়ে গ্যাস অন করে প্রেশার কুকার বসিয়ে দিয়েছে। দুটো সিটি দিয়ে নেব। প্রেশার কুকারটা খুলে দেখবো, দুটো সিটি দিয়ে নিয়েছি এবং সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এটাকে আমি জল ঝরিয়ে তুলে নেব।
হ্যাঁ, তুমি দিস আমি তোর দেবো কেন?
শিলের মধ্যে নিয়ে নিচ্ছি, শিলের মধ্যেই আমি বেটে নেব, মিক্সিতে দিয়ে বাটবো না। এদিকে গ্যাসে খালি কড়াই বসিয়ে দিয়েছি, খালি কড়াই গরম হয়ে গেছে। খালি কড়াইয়ের মধ্যে আমি ভেজে নেব শুকনো লঙ্কা নেড়ে চেড়ে। খালি কড়াইতে নেড়ে চেড়ে শুকনো লঙ্কাটা ভাজতে ভাজতে তার সাথে দিয়ে দেবো গোটা সাদা জিরে। গোটা সাদা জিরেটাও খালি কড়াইতে একসাথেই ভেজে নেব। জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কার ভাজা খালি কড়াইতে ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, ভাজাটাও হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ফের বন্ধ করে দেবো কিছুক্ষণের জন্য। ব্যাস, এবার আমি এটাকে ঢেলে নেবো একটা বাটির মধ্যে।
সেদ্ধ করা দানাটা আমি শিলনোড়ার মধ্যে বেটে নেব। মিক্সিতে দিলেও হয়, কিন্তু শিলনোড়ায় বাটলে বেশি ভালো লাগবে এইসব জিনিস।
খাবো না। কি? বিশু বিশু বিশু, এই কি করছিস? দুষ্টু।
এটার মধ্যে আগে থেকে যে শুকনো লঙ্কা খালি কড়াইতে ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কা আর জিরেটা একসাথে বেটে নেব।
ভালো করলি।
খালি কড়াই আবার বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো তেল।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে আসো।
তেলটা হালকা গরম করে নেব।
মায়ের কাছে আসবে না তুমি?
আমার এটা মাজার জন্য
বাড়ি ফিরে আসবে না?
তেল গরম হয়ে গেছে। গরম তেলটা বেটে রেখেছিলাম কাঁঠালের দানা, সেদ্ধ দানা, তার সাথে ভাজা
শৈলেনের কাছে 3000 টাকা আছে, বলছে এসে নিয়ে যাও। আমি তোমার কাছে আসবো বলে আমি 10 দিয়ে আমাকে দিয়ে যাও।
শুকনো লঙ্কা আর জিরে, তার মধ্যে তেল, গরম তেল দিয়ে দেবো।
বৃষ্টি কি 5 দিন হচ্ছে?
কি কি পড়ছে ওইটা দেখো আর
সেদ্ধর সময় আমি নুন দিয়েছিলাম, আবার হালকা করে একটুখানি নুন দিয়ে দেবো স্বাদ মতন, দিয়ে ভালো করে মেখে নেব।
পারবে। দাও। মায়ের কাছে তোমার জল বলো, জল খাবো, গ্লাস দাও মায়ের কাছ থেকে জল খাবে, আসো। এই
থাক, আর এক্ষুনি খাওয়াতে হবে না, আমার ভাত খাবে। দুবার খেয়েছে।
গ্লাস দে তোকে, জল খাবো।
কেন দুবার খেয়েছে?
আরেকবার
গ্লাস ওই উপর দিয়ে রেখেছিলাম ঘরে,
নেই। আর বাবা, তারা গ্লাস নিয়ে এসে বোতলে জল খাবো। ওটা কাচের
মাখা হয়ে গেছে কাঁঠালের দানা, ব্যাস তৈরি আমার কাঁঠালের ভর্তা।
তাতে বোতলটা দিয়ে করে এমনি করে নেবে।
এই আমি এখানে দুটো প্যান্ট রেখেছিলাম না, এই ছেঁড়া প্যান্ট, তো একটা প্যান্ট ওখানে পাবি।
গরম গরম ভাতের সাথে দারুণ লাগে এরকম কাঁঠালের দানা দিয়ে ভর্তা করলে একতলা ভাত খাওয়া যাবে নিরামিষ দিনে, নিরামিষ পথ হিসাবে।
উনি বলতেন কাটিয়ে কাটিয়ে পাতলা করে নিলে বলে ভালো ছোট। আমিও বলেছিলাম। কাঁচি রয়েছে সেটা? হ্যাঁ, ছোট কাঁচিটা।
যাই হোক, আমি তো রিকোয়েস্ট করি যে আমার রেসিপি দেখে
ওইটা না, সেই অরেঞ্জ কালারের কাঁচি।
জল গরম
একদিনকার করবেন, এরকম কাঁঠালের দানার ভর্তা বানাবেন, দেখবেন আশা করি গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে।
হ্যাঁ, ওইটা শিগগির ছড়ো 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 ছড়ো, গরম বাবা রে।
thank you. এইভাবে প্রতিদিন পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। যাই হোক।
গরম জল বাবা রে, গরম জল।